নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে পনেরোটি বড় ঘটনা ঘটবে। এবার দুঃখ যন্ত্রণা চিরতরে বিদায় নেবে আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে। কারণ ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ তিগ্রহী রাজযোগের সুগঠন হয়েছে। সূর্য, মঙ্গল এবং শুক্রের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশি তৃতীয় ঘরে, যার কারণে কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। তৃতীয় ঘরে এই তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব যেন আপনাদের জীবনে প্রতিটি বিষয়ে অগ্রসর করার রাস্তাগুলো দিতে পারে। আপনি আত্মবিশ্বাসটা ফিরে পেতে পারেন, কারণ তৃতীয় ঘর সাহসিকতার ঘর, আত্মবিশ্বাসের ঘর। তৃতীয় ঘরে এই তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব যেটা আপনাদেরকে অনেকখানি লাভের রাস্তাগুলো দিতে পারে। আপনি যে জায়গায় লড়াই করতে গিয়ে হার মেনে নিচ্ছিলেন, এবার কিন্তু সমস্ত লড়াইয়ে জিতে যেতে পারবেন, কিংবা যে কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখোমুখি যদি আপনি হয়ে চলেছিলেন, তো এবার কিন্তু আপনারা সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। এ একাধিক বিষয়ে কিন্তু সুবর্ণ সুযোগগুলো পাওয়া যেতে পারে, কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই তিগ্রহী রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে। সূর্য, মঙ্গল এবং শুক্র গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। আপনি বুদ্ধি দিয়ে লড়াই করতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার রাশি ঠিক নবম ঘরে এই তিগ্রহী রাজযোগের শুভ দৃষ্টি। নবম ঘর ভাগ্যের ঘর, তো সেক্ষেত্রে ভাগ্যের স্থান একেবারেই কিন্তু মজবুত রয়েছে। ভাগ্যের সঙ্গটা প্রাপ্তি করতে পারবেন, কিংবা যে কোনো ধরনের লড়াইয়ে কিন্তু আপনি সফল হতে পারবেন। যোগাযোগের মাধ্যম আপনাদের জন্য পজিটিভ হবে, কিংবা আপনি আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন। যে সকল স্বপ্নগুলো পূরণ করতে পারছিলেন না, আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে আপনি আপনার মনের ইচ্ছে কিংবা স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। এই সময় দেখা যাচ্ছে যে একাধিক সুবর্ণ সুযোগ আসবে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, তত কিন্তু ধীরে ধীরে আপনারা এগিয়ে যেতে পারবেন। টাকা পয়সার অভাবগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে সমস্যায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্যার সমাধান তৈরি হতে পারে। তাই কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে কয়েকটি দিনের মধ্যে কোন কোন বিষয়ে লাভ হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে পরিবর্তনগুলো আসতে পারে, সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটি আলোচনা করব। কোন কোন কাজে লাভ হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর টাকা পয়সা লাভের সুযোগ পেতে পারেন। আপনাদের এই সময়ে একেবারে সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন আসতে পারে, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না টেনে না কেটে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল জায়গায় কিন্তু আপনারা অগ্রসর হতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আপনার রাশির তৃতীয় ঘরে এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাব, যেটার কারণে আপনি কিন্তু সাহসিকতার মধ্যে লড়াই করতে পারবেন। রাজনৈতিক জায়গায় কিংবা কোনো লড়াইয়ের জায়গায় আপনি শুভ ফল প্রাপ্তি করতে পারেন। আপনার ভেতরে যে কৌতূহল লেগে রয়েছিল, এবার কিন্তু আপনি বুদ্ধি দিয়ে সকল জায়গায় কৌতূহলকে দূর করতে পারবেন। মনের ইচ্ছেগুলোকে এক এক করে পূরণ করতে পারবেন। মিডিয়ার জায়গায় সফলতা পেতে পারেন। টেকনিক্যাল, মেকানিক্যাল কিংবা আইটিআই ইঞ্জিনিয়ারিং জায়গায় যারা এগোতে চাইছেন তারা কিন্তু সফল হতে পারবেন। কোনো কিছু আবিষ্কারমূলক কাজকর্মের ক্ষেত্রে এই সময় দুর্দান্ত গতি খুঁজে পেতে পারেন, কারণ তৃতীয় ঘরে এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের পাশাপাশি নবম ঘরে এই ত্রিগ্রহী রাজযোগের শুভ দৃষ্টি, যেটার কারণেই কিন্তু শুভ ফলগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। আপনি কোনো এই সময় দেখবেন যে বিদেশে বাইরে যেতে পারবেন কিংবা কোনো ধরনের প্রতিযোগিতামূলক জায়গায় আপনারা কিন্তু সফল হতে পারবেন। প্রতিযোগিতামূলক জায়গায় যে কোনো খেলাধুলার ক্ষেত্রে দুরন্ত গতিবেগ নিয়ে অগ্রসর হতে পারবেন। তাই আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকারা এগিয়ে চলার চেষ্টা করুন। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন তত কিন্তু বদলগুলো খুঁজে পাবেন। যে সকল চ্যালেঞ্জিং পরিস্থিতি নিয়ে আপনারা সমস্যায় ছিলেন, এবার সমস্ত চ্যালেঞ্জকে দূর করতে পারবেন, সমস্ত চ্যালেঞ্জিং পরিস্থিতির মোকাবিলা আপনারা করতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে আপনি নিজের মধ্যে সেই আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন। যারা ইতিমধ্যে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তো সেই সকল বেকার বেরোজগারি বিষয়ের চিন্তাগুলো দূর হতে পারে। আপনারা এই সময় দেখবেন যে এই ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে আপনি স্পষ্টতা খুঁজে পাবেন, আপনার ভেতরে দৃঢ়তা খুঁজে পাবেন। অর্থাৎ আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে কাজ করার মতো বহু ক্ষমতা খুঁজে পাবেন, কিংবা সৎ চিন্তা ভাবনা নিয়ে চলার মতো আপনি উৎসাহ খুঁজে পাবেন। যে সকল খারাপ সঙ্গে মেলামেশা করে আপনি সমস্যায় ছিলেন, এবার কিন্তু ভালো সঙ্গে মেলামেশা করতে পারবেন। আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ কয়েকটি দিনের মধ্যে যোগাযোগের মাধ্যমগুলো বাড়তে চলেছে। বুদ্ধিমত্তার পরিচয় আপনি দিতে পারবেন। তবে যতটা সম্ভব ঝগড়াঝাটি, অশান্তি কিংবা কোলাহল থেকে যত নিজেদেরকে দূরে রাখতে পারবেন তত সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। শুক্র, সূর্য এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচর, প্রভাবশালী গোচর, ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে আপনারা এই সময় দেখবেন যে টাকা পয়সার আনাগোনাগুলো হতে পারে। তবে যতটা সম্ভব আপনি খরচগুলোর দিকে গুরুত্ব দেবেন, যত আপনি কম খরচ করে চলতে পারবেন, যত আপনি হিসেব নিকেশ করে চলার চেষ্টা করবেন, এই তিগ্রহী রাজযোগের প্রভাবে পরিবর্তনটা পেতে পারেন। কারণ হুট করে কোনো বিনিয়োগ আপনাকে লোকসান দিতে পারে, আবার কোনো জায়গা থেকে হুট করে লাভের জায়গাটাকে আপনি খুঁজে নিতে পারেন। তো লাভ লোকসান দুটো মিলিয়ে থাকতে পারে, অর্থাৎ বুঝে শুনে বিনিয়োগ করাটা অত্যন্ত জরুরি। যত আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন তত কিন্তু সুফল আপনারা খুঁজে পাবেন। তাই আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে লক্ষ্য করতে পারবেন যে ইনকামের রাস্তাগুলো মজবুত হতে পারে, কারণ এই তিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি অনেক ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। একই সঙ্গে দেখবেন নানান পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। এই সময় দেখবেন যে আপনি যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলাগুলো করতে পারছেন। বিশেষ করে তিনটি গ্রহের এই একত্রিত মিলন আপনাদের জীবনে নানান সমস্যার সমাধান নিয়ে আসতে পারে, আপনার জীবনে পজিটিভ রাস্তাগুলোকে তৈরি করিয়ে দিতে পারে। তাই বিশেষ সময় বলা যেতে পারে। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করতে পারবেন, উৎসাহ উদ্দীপনা আপনি জীবনে প্রচুর পরিমাণে খুঁজে পেতে পারেন। যারা ইতিমধ্যে কোনো ব্যবসাপাতি নিয়ে জটিলতায় ছিলেন, সেক্ষেত্রে ব্যবসাপাতির জটিলতাগুলো দূর হতে পারে, নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসার ক্ষেত্রে সমস্যার সমাধানগুলো পেতে পারেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো টাকা পয়সার অভাবের কারণে ব্যবসাপাতির ক্ষেত্রে সমস্যায় ছিলেন, লোকসানের মধ্যে আপনি জড়িয়ে রেখেছিলেন, এবার কিন্তু টাকা পয়সা আপনি পাবেন, যার কারণে ব্যবসাপাতি সংক্রান্ত নতুন নতুন উদ্যোগ তৈরি হতে পারে, নতুনভাবে ব্যবসাপাতিকে পরিচালনা করার মতো ক্ষমতা তৈরি হতে পারে, কোনো প্রভাবশালীর ব্যক্তির সান্নিধ্যে আপনি পৌঁছতে পারেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে যত নিজেকে বদলাবেন তত বদল খুঁজে পাবেন। আর দেখা যাচ্ছে এই সময় সম্পর্কের মধ্যে কিছু জটিলতা কিংবা চ্যালেঞ্জ তৈরি হতে পারে, কারণ তৃতীয় ঘরে এই তিগ্রহী যোগের প্রভাবের পাশাপাশি দেখা যাচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ নবম ঘরে এই তিগ্রহী যোগের দৃষ্টি, তো যেটার কারণে আপনারা যারা অবিবাহিত রয়েছেন কিছুটা সময় হয়তো বিলম্বিত হতে পারে। আর দেখা যাচ্ছে বিবাহিত জীবন নিয়ে কোনো চিন্তা, অশান্তি, তিক্ততা দেখা যেতে পারে। হঠাৎ করে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশের কারণে আপনারা ঝামেলায় পড়তে পারেন। তো সম্পর্কের বিষয়ে আপনাদেরকে গুরুত্ব রাখতে হবে, মনোযোগ দিতে হবে, কারণ দাম্পত্য জীবনে কিছু সমস্যা এই সময় তৈরি হতে পারে। তাই যতটা সম্ভব মনটাকে স্থির রাখবেন, ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকবেন কিংবা সন্দেহ থেকে দূরে থাকবেন। আপনারা বিবাহিত জীবনে পরিপূর্ণতা খুঁজে পেতে পারেন। প্রেম সম্পর্কের মধ্যে এই সময়ে আপনাকে মনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কোনো ধরনের জটিলতা যাতে না তৈরি হয়। আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে প্রেম সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখুন, কারণ তৃতীয় ঘরে এই তিগ্রহী রাজযোগের প্রভাব অস্থিরতা তৈরি করতে পারে। আপনাদের সম্পর্কের মধ্যে জটিলতা তৈরি হওয়ার বেশ কিছু সম্ভাবনা রয়েছে, তাই যতটা সম্ভব সাবধানতা বজায় রাখবেন। এই সময়ে আপনি সম্পর্কের জটিলতাগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন।
বিশেষ করে দেখা যাচ্ছে এই সময় কোনো ধরনের সন্দেহ কিন্তু কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা আপনাদের সম্পর্ককে নষ্ট করতে পারে। আপনি যদি কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন তাহলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে, ভ্রমণের সূত্রে এগিয়ে যেতে পারেন, পুরো পরিবারের সঙ্গে ভ্রমণ হতে পারে। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক এই সময় সঠিক রাখুন, যাতে করে আপনারা পারিবারিক বিষয়টাকে ভালো রাখতে পারেন। ভাই বোনেদের সম্পর্কটা যত সঠিক রাখবেন তত কিন্তু সুফল খুঁজে পাবেন। তৃতীয় ঘর ভাই বোনেদের সম্পর্ককে ইন্ডিকেট করে থাকে, পারিবারিক বিষয়টাকে ইন্ডিকেট করে থাকে। তো তৃতীয় ঘরে এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাব খুব গুরুত্বপূর্ণ। বেশ কিছু ক্ষেত্রে আপনি লাভবান হতে পারেন। যত মাথাটাকে ঠান্ডা রাখবেন, যত আপনি সকলের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, তত দেখবেন এই সময়ের মধ্যে শুভ ফল পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার দুঃখ যন্ত্রণা চিরতরে বিদায় নেবে। পনেরোটি বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে সফলতার সুযোগগুলো পেতে পারেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন, তাই অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন।